দর্শক, কলাকে বলা হয় সস্তায় সমৃদ্ধ ফল, অর্থাৎ সকল পুষ্টি উপাদান কলার মধ্যে থাকে। আপনি বাজারে গিয়ে দেখেন কলার চামড়া হলুদ, বোটা সবুজ। আবার কোন কোন কলা দেখা যাচ্ছে পুরো চামড়া হলুদ, বোটাও হলুদ। কোনটা পাকা কোনটা পাকানো? এবং আপনারা আজকে একটি আশ্চর্যজনক কথা শুনবেন। আমরা প্রায় শুনি, ডাক্তাররাও বলে থাকে যে শিশুর ছয় মাস পূর্ণ হলে বুকের দুধের পাশাপাশি খিচুড়ি খাওয়ানোর জন্য। এটা ভুল। আপনি একটিবার খেয়াল করেন, যেই খিচুড়ি আমরা প্রাপ্তবয়স্করাই হজম করতে কষ্ট হয়, সেই ছয় মাসের শিশুটিকে আমরা খিচুড়ি দিচ্ছি। আবার অনেক মায়েরা এই খিচুড়িকে জোর জবরদস্তি করে এই ছয় মাসের শিশুকে খাওয়ানোর চেষ্টা করে এবং করে ফেলে নিজের শিশুরই ক্ষতি। দর্শক, আপনারা খেয়াল রাখবেন যে শিশুর ছয় মাস যখন পূর্ণ হবে তখন মায়ের দুধের পাশাপাশি তাকে কলা খেতে দিবেন, কারণ কলার মধ্যে সকল পুষ্টি উপাদানগুলো সুষম মাত্রায় রয়েছে। কিন্তু আপনি বাজার থেকে যে কলা কিনছেন, এটি কি পাকার কলা নাকি এটি পাকানো বিষাক্ত কলা, সেটা কি আপনি চিনেন? বাজার থেকে যেই কলাগুলো কিনেন তার নব্বই শতাংশের বেশি হচ্ছে বিষাক্ত ক্যালসিয়াম কার্বাইড এবং ইথিপ্রোল, ইথিপন, প্রমোট, হারভেস্ট সহ এসব হরমোন দিয়ে পাকানো বিষাক্ত কলা। তাই এই বিষাক্ত পাকানো কলা আবার শিশুকে আপনি খাওয়াতে যাবেন না। তাহলে আপনাকে চিনতে হবে এই বিষাক্ত পাকানো কলা কোনটি। এছাড়াও এই যে বাজার থেকে পেঁপে কিনেন, উপর দিকে ঠিকই রং করা থাকে, দেখা যায় যে এটা পেকে গিয়েছে, কিন্তু কাটার পরে দেখছেন এই পেঁপের শ্বাস সাদা এবং কোনো মিষ্টি নাই। তাহলে বুঝতেই পারেন এই পেঁপে পাকা পেঁপে নয়, এটা ক্ষতিকর কেমিক্যাল দিয়ে পাকানো পেঁপে। যেই ফরমালিন গবেষণাগারে প্রিজারভেটিভ হিসাবে ব্যবহার করা হয়, সেই বিষাক্ত ফরমালিন দিয়েই ফলের সংরক্ষণ ক্ষমতা বাড়ানো হচ্ছে। আর এগুলো খেয়েই আমরা এখন ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ কঠিন রোগগুলোতে ভুগছি। লিউকেমিয়া, লিম্ফোমা, মস্তিষ্ক, কিডনি, স্তন, প্রোস্টেট, অগ্নাশয়, লিভার, ফুসফুস, পাকস্থলী এবং খাদ্যনালী এবং ত্বকের যে ক্যান্সার। শুধু কি তাই, এই যে অনেকের বাচ্চা হয় না, অনেকের বাচ্চা কনসিভ হয় না, ভ্রূণের মৃত্যু হচ্ছে, জন্মগত ত্রুটি, সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করছে না। এছাড়াও হরমোনের সমস্যা, নারী এবং পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া এবং পার্কিনসন রোগ সহ স্নায়বিক অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণ, যার গবেষণালব্ধ শক্তিশালী প্রমাণ রয়েছে।
ভুলবশত যদি আপনি বিষাক্ত ফল বাজার থেকে কিনে আনেন, এই বিষাক্ত ফলকে কিভাবে বিষ মুক্ত করে খাবেন সেই পদ্ধতি কি আপনি জানেন? কিংবা এই বিষাক্ত ফলগুলি কি বিষ মুক্ত করে খাচ্ছেন? এতগুলো ভুলের কারণেই কিন্তু আজকে কঠিন রোগগুলো আমাদের শরীরে বাসা বেঁধেছে। আপনি একদিকে বিষাক্ত ফল সবজিগুলো খাচ্ছেন, আবার অপরদিকে আপনি নিয়মিত তিন বেলায় পাঁচ থেকে দশটি ওষুধ একত্র করে খাচ্ছেন। ফল খাওয়ার কারণে যদি আপনার ওষুধ খেতে হয়, খাদ্য খাওয়ার কারণে যদি আপনি রোগে ভুগেন, তাহলে বাজার থেকে এই ফল সবজি কিনে খাওয়ার দরকার কি? কিন্তু আপনি কি এই ফল সবজি না খেয়েও সুস্থ থাকতে পারবেন? সেটাও তো পারবেন না। তাইলে আপনাকে জানতে হবে এই ফল সবজি পরিপক্কতার লক্ষণ এবং কিভাবে আপনি পরিপক্ক পাকা ফল সবজি চিনবেন এবং বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো ফল সবজি কিভাবে চিনবেন এবং বিষাক্ত পাকানো ফল সবজি কিভাবে খেলে আপনার শরীরে ক্ষতি কম হবে, বিস্তারিত তথ্য আপনার জানতে হবে। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে জনস্বার্থে পাঁচ পর্বের ধারাবাহিকের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো একেবারে সমসাময়িক অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি পর্ব। এই পাঁচটি পর্বের প্রথম পর্বে আপনারা জানবেন কোন জাতের আম কখন কিনবেন, আমের পরিপক্কতার লক্ষণ এবং পাকা আম চেনার উপায়, এবং বিষাক্ত কোন কোন রাসায়নিক দ্রব্য আমে মিশানো হয় এবং বিষাক্ত আম কিভাবে চিনবেন এবং ভুলবশত বিষাক্ত আম কিনে আনলে কিভাবে বিষমুক্ত করে খাবেন তার বিস্তারিত। দ্বিতীয় পর্বে থাকবে কোন জাতের লিচু কখন কিনবেন,
কাঁঠাল, লিচু, পেয়ারার পরিপক্কতার লক্ষণ এবং রাসায়নিক বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো কাঁঠাল, লিচু, পেয়ারার চেনার কৌশল।
তৃতীয় পর্বে থাকবে পেঁপে ও কলার পরিপক্কতার লক্ষণ এবং কোন বিষাক্ত পদার্থগুলোকে দিয়ে এই পেঁপে এবং কলা পাকানো হয় এবং পরিপক্ক পাকা কলা চেনার উপায় এবং প্রাকৃতিক উপায়ে কলা পাকানোর নিয়ম। চতুর্থ পর্বে থাকবে খাদ্যদ্রব্য সহ ফল পাকানো ও সংরক্ষণে এবং উজ্জ্বল করতে কোন কোন বিষাক্ত পদার্থগুলো এই অসাধু ব্যবসায়ীরা প্রয়োগ করে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে তার বিস্তারিত। পঞ্চম পর্ব এবং শেষ পর্বে থাকবে বিষাক্ত রাসায়নিক দ্রব্য ফল ফসলে খাদ্যে প্রয়োগের কারণে মানব শরীরে প্রাথমিক কি লক্ষণগুলো প্রকাশ পায় এবং দীর্ঘমেয়াদী কোন কোন রোগের সৃষ্টি হয় এবং কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন তার বিস্তারিত। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এই সিরিজের এই পাঁচটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর।
দর্শক, আজকে থাকছে কেমিক্যাল দিয়ে পাকানো ফলের বিষাক্ততার লক্ষণ ও পরিত্রাণের উপায় পাঁচ পর্বের ধারাবাহিকের আজকে থাকছে তৃতীয় পর্ব। আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো পাকা কলা এবং পাকা পেঁপে চেনার উপায় এবং বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো কলা ও পাকানো পেঁপে চেনার উপায় এবং যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা আপনারা কি লক্ষণ দেখলে চিনবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই, এই যে দেখছেন কলার ছড়াই বের হয়েছে, কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন আপনার গাছের কলা পরিপক্ক হয়েছে?
আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার আগে একটি জিনিস বলে রাখি, সওয়াবের নিয়তে আপনি এই ভিডিওটি আজকেই ফেসবুকে শেয়ার করে দিবেন। আপনি যদি শেয়ার করেন আর যদি মানুষের জীবন বেঁচে যায়, তাহলে আপনি অত্যন্ত সওয়াবের একটি কাজ করেছেন এবং অত্যন্ত পুণ্যের একটি কাজ করবেন।
দর্শক, কলার পিঠের উপরে তিনটি প্রান্ত বা খাঁজ রয়েছে। এই প্রান্ত বা খাঁজগুলো যদি চোখা হয় তাহলে বুঝবেন আপনার এই কলা পরিপক্ক হয়নি। এই প্রান্ত বা খাঁজগুলো যদি চ্যাপ্টা হয়ে যায়, অর্থাৎ হাতে ধরলে মসৃণ মনে হয়, গোলাকার হয়ে যায়, তখনই বুঝবেন কলা পরিপক্ক হয়েছে। দর্শক, কলার মাথায় যে ফুল রয়েছে এই ফুল ঝরে পড়বে এবং কলার রং গাঢ় সবুজ বর্ণ থেকে হালকা হলুদ বর্ণ হবে। ছড়িতে দুই একটি কলা আংশিক হলুদ হবে, একটি ছড়ার ঠিক গোড়ার দিকে দুই একটি কলা একটু আংশিক হলুদ মনে হবে, তখনও বুঝবেন যে কলার ছড়িটি পরিপক্ক হয়েছে। গাছের উপরের পাতা যখন শুকিয়ে যাবে তখনও বুঝবেন আপনার গাছের কলা পরিপক্ক হয়েছে। মোচা বের হওয়া থেকে পরিপক্ক হতে চার থেকে পাঁচ মাস পর্যন্ত সময় লাগে এবং এ সময় কলার বোটা হলুদ বর্ণের হয় এবং কলায় কোনো খাঁজ থাকে না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই পাকানো কলা অর্থাৎ অপরিপক্ক কলা আপনারা কিভাবে চিনবেন। কলা হলুদ কিন্তু কাঁধি বা বোটা সবুজ হবে, কলার নিচে ফুল লেগে থাকবে, কলায় শিরা প্রান্ত খাড়া হবে এবং কোনাকার হবে। কলার শিলার সময় চামড়া কলা থেকে আলাদা হতে কষ্টকর মনে হবে, কাঁচা কলার ঘ্রাণ আসবে, চামড়া হলুদ হলেও কলা শক্ত, কামড় দিলে কসকস শব্দ হবে এবং কষ লাগবে এবং কলার গায়ে চুনের মতো দাগ দেখা যাবে। এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন আপনার এই কলাগুলো কচি ছিল এবং ওই কলাগুলো খাওয়ার উপযুক্ত ছিল না, কচি অবস্থায় কার্বাইড দিয়ে পাকানো হয়েছে। কারণ এই আগাম এই ফল ফসলেই কিন্তু একদিকে কীটনাশক বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়, অন্যদিকে বেশি লাভের আশায় আগাম এগুলোকে বিভিন্ন হরমোন এবং ক্যালসিয়াম কার্বাইড সহ বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে পাকিয়ে বাজারে তোলা হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই পরিপক্ক পেঁপে আপনারা কিভাবে চিনবেন। দর্শক, এই যে একটি গাছ বসত বাড়িতে এই একটি গাছ দেখছেন, এই যে এখানে অসংখ্য পেঁপে ধরে আছে। এই পেঁপেগুলো হচ্ছে কাঁচা পেঁপে এবং এখানে একটি পেঁপে রয়েছে, এটা পরিপক্ক পেঁপে। দর্শক, এই পেঁপে পরিপক্কতার লক্ষণ হচ্ছে পেঁপেটা ডাসা হবে। পেঁপে এই যে দেখছেন একেবারে পরিপূর্ণ পরিপুষ্ট, এরকম ডাসা হবে। পেঁপের কষ এই যে আপনারা দেখছেন,
এই যে দেখছেন পেঁপের কষ পাতলা, একেবারে পানির মতো পাতলা। পেঁপের কষ যখন এরকম পাতলা হবে তখন বুঝবেন এই পেঁপে পরিপক্ক হয়েছে, অর্থাৎ আপনি পেঁপে পেরে নিয়ে দু একদিন ঘরে রাখলেই পেকে যাবে। এছাড়াও এই যে আপনারা দেখছেন কষ কিন্তু বেশি পড়ছে না, এরকম অল্প কষ যখন পড়বে তখন মনে করবেন এই পেঁপে পরিপক্ক হয়েছে। রং গাঢ় সবুজ থেকে হালকা সবুজ হবে এবং এরকম হলুদাভ হবে। দর্শক, গাছে ফুল আসার পর একশো চল্লিশ দিনের মধ্যেই এই পেঁপের পরিপক্কতা লাভ করে, অর্থাৎ একশো চল্লিশ দিন পরেই আপনি পেঁপে সংগ্রহ করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই কচি পেঁপে আপনারা কিভাবে চিনবেন। অপরিপক্ক পেঁপে, অপরিপক্ক পেঁপে চেনার উপায় হচ্ছে পেঁপের উপরের রংটা কৃত্রিম মনে হবে। এই যে দর্শক, পেঁপের উপর এরকম মোজাইকের মতো দাগ থাকবে। আপনারা এই যে দেখছেন কচি পেঁপের কষ কিন্তু বেশি হয় এবং এই কষ এই যে দেখছেন অজর ধারায় কষ পড়তে থাকে, কিন্তু পরিপক্ক পেঁপেতে কিন্তু এত কষ পড়ে নাই। এই যে দেখছেন একাধারে কষ পড়তে আছে। এটাই হচ্ছে পেঁপের পরিপক্কতার লক্ষণ এবং কচি পেঁপে চেনার উপায়। সুতরাং যেই পেঁপের রংটা এরকম কৃত্রিম মনে হয় এবং পেঁপের উপর মোজাইকের মতো দাগ থাকে, সেই পেঁপে আপনারা বাজার থেকে কিনবেন না। এছাড়াও ফল থেকে রাসায়নিক পদার্থের ঝাঁঝালো গন্ধ আসবে, দৃষ্টিনন্দন টকটকে লাল বা হলুদ বর্ণ থাকবে, কিন্তু এই ফল কাটলে পানসে মনে হবে, কোনো মিষ্টতা থাকবে না এবং স্বাদহীন মনে হবে। রাসায়নিক পদার্থ দিয়ে পাকানো ফলের ওজন বেশি হবে। দর্শক, যে কোনো ফলই মৌসুম শুরু হওয়ার আগে যদি বাজারে আসে তাহলে আপনি ধরে নিতে পারেন এগুলো রাসায়নিক পদার্থ দিয়ে পাকানো ফল। সিজন আসার আগেই যারা ফল সবজি বাজার থেকে কিনে খান তারাই কিন্তু ক্যান্সারের বিষ কিনে খাচ্ছেন। এই ফল ফসলেই কিন্তু একদিকে কীটনাশক বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়, অন্যদিকে বেশি লাভের আশায় আগাম এগুলোকে বিভিন্ন হরমোন এবং ক্যালসিয়াম কার্বাইড সহ বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে পাকিয়ে বাজারে তোলা হয়। দর্শক, চতুর্থ পর্বে আসছে বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্যে কি কি বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে এই খাদ্যদ্রব্যগুলোকে বিষাক্ত করা হচ্ছে। সকল খাদ্যদ্রব্যে কিন্তু একই কেমিক্যাল মিশানো হচ্ছে না, এক একটি খাদ্যদ্রব্যে এক একটি কেমিক্যাল মিশিয়ে এই খাদ্যদ্রব্যগুলোকে বিষাক্ত বানানো হচ্ছে। এবং কিভাবে এই বিষাক্ত খাদ্যদ্রব্য চিনবেন এবং কিভাবে এর বিষাক্ততা কমিয়ে আনবেন তার বিস্তারিত। তাই চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের তৃতীয় পর্ব। আল্লাহ হাফেজ।
এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।